তবে আমি এতটুকু কনফিডেন্স যে একবার যে খাবে আমার খুলনা হেসেলে, সে নেক্সট টাইম আসতে বাধ্য, সে আসবেই।
এটার ঠিকানা আমি আবারও রিপিট করছি, এটা হচ্ছে গিয়া খুলনা শহরের প্রাণকেন্দ্র হচ্ছে আজম খান কমার্স কলেজের ঠিক বাম হাতে। এখানে শুধু শিশু সদন রয়েছে ঠিক অপোজিটে। পাইওনিয়ার কলেজ থেকে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে হচ্ছে গিয়া মোড়টা ঘুরে ডান হাতে খুলনা শেল। এবং আপুর ফেসবুক পেজ রয়েছে খুলনা শেল হিসেবে, আপনার সেই পেজটা ভিজিট করতে পারেন। Thank you so much. কিন্তু অনেকেই মোমো তৈরি করে, কিন্তু আপুর মোমোটা আমি একটু ট্রাই করতে যাচ্ছিলাম। আমি মোমো টোমো খুব বেশি ভালো পছন্দ করি। আপনারা যারা মোমো লাভার রয়েছেন, আপুর উত্থান কিন্তু আসলে মোমো দিয়ে, তাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ,
আপু আসলে এরকম মোমো দিয়ে উত্থান হয়েছে।
আমার শুরুটা মোমো দিয়ে ছিল।
আপু এটা কিন্তু চিকেন মোমো। আপু চিকেন মোমো কত করে আপু?
চিকেন, এটা হচ্ছে বারবিকিউ, বারবিকিউটা হচ্ছে 150 টাকা, বারবিকিউ আচারি 150 টাকা, আর ফ্রাইড মোমো 130, স্টিম মোমো 120।
বাইরে ভাই দুর্দান্ত, এই মোমোটা আসলে দুর্দান্ত, মানে পুরো খাম খেয়ে জাস্ট অ্যামেজিং ফ্লেভার এই মোমোটার। আপু এই মোমো কয় পিস থাকে আপু?
6 পিস থাকবে প্রত্যেকটা প্যাকেজে।
কয় টাকা করে? 6 পিস, 6 এর দাম।
6 পিস স্টিম মোমো হলে সেক্ষেত্রে 120 টাকা, ফ্রাইড মোমো হলে 130 টাকা, আর আচারি বারবিকিউ 150 টাকা।
আপু স্টিম মোমো কি হচ্ছে গিয়ে ইয়া কি ফ্রাই?
স্টিম মোমোটা দেখা যায় কি আপনার হচ্ছে শুধু স্টিম থাকবে আর হচ্ছে সস থাকবে দুইটা, চিলি অয়েলটা থাকবে, ম্যায়োনিজ থাকবে।
এটা হচ্ছে কি মোমো,
আর যদি আপনার ইয়া বারবিকিউ যেটা, এটা হচ্ছে বারবিকিউ, হ্যাঁ, আর বারবিকিউ 150।
এটা কি বারবিকিউ? বারবিকিউ কত করে আপু? ফ্যান্টাস্টিক, বারবিকিউ মোমো তো অ্যাবসলিউটলি ক্রাকি, জাস্ট ব্যাপার।
আর আচারি মোমো হচ্ছে আচারির একটা ফ্লেভার থাকে, ওটা হচ্ছে 150 টাকা।
এবং সাইজটা অনেক বড় বড় কিন্তু মোমোর।
আর হ্যাঁ, আর ফ্রাইড মোমো যেটা, ওটা হচ্ছে ফ্রাই হয়, ডিপ ফ্রাই হয়।
হ্যাঁ দুর্দান্ত। দুটো জিনিস ট্রাই করলাম, তিনটা জিনিস ট্রাই করলাম, just absolutely marvellous, just damn fab. আপনারা অবশ্যই ভিজিট করবেন, আশা করি হতাশ হবেন না, ঠকবেন না। আপনি সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে খাবার তৈরি করে, নিজের মায়ের রান্না করেই আপনারা এখানে খেতে পারবেন। পরিবেশটা খুবই হাইজেনিক, কোনো নোংরা মনে এখানে। She is absolutely fine. Her room decoration absolutely neat and clean. Guys, you can really taste the food of Khulna Shell. Thank you, thank you so much. সাধারণত যারা খুলনার লোকাল মানুষ রয়েছেন এরা সবাই ভালো জানেন যে এটা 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 দুর্দান্ত একটা খাবার। আমরা অনেকে শিয়াই পিঠা দিয়ে খাই, কিন্তু হচ্ছে কি আতপ চালের দিয়ে হচ্ছে গিয়া চিটা রুটি তৈরি করাটা খুবই খুবই আনকমন একটা ব্যাপার, কিন্তু খুবই কমন, কিন্তু আনকমন, কারণ হচ্ছে কি সবাই সচরাচর তৈরি করে না। আর আপনি হচ্ছে গিয়ে প্যাকেজে পেয়ে যাবেন 5 পিস হচ্ছে গিয়া হাঁসের মাংস প্লাস হচ্ছে গিয়ে 3 পিস চিটা রুটি মাত্র 150 টাকায়।
ব্যাস, দুর্দান্ত, অ্যাবসলিউটলি ক্র্যাকি, ভেরি জেফার ওয়ান, মানে সেই স্বাদ, আসলে অনেক সুন্দর, আসলে দুর্দান্ত। হাঁসের, আপু এটা কি চীনা হাঁস না পাতি হাঁস?
এটা হচ্ছে ওই যে বড় বড় হাঁসটা, চীনা হাঁস, চীনা হাঁস। পাতি হাঁসে দেখা যায় কি হাড় বেশি থাকে, মাংসের পরিমাণটা কম থাকে, এই কারণে আমার সবসময় চীনা হাঁসটাই পাবে আমার কাছে।
গাইস দুর্দান্ত রান্না, জাস্ট আনবিলিভেবল রান্না গাইস। আপু কাঁচামরিচ দিয়ে নাকি শুকনো মরিচ আপু?
এটা শুকনা ঝাল দিয়ে,
শুকনো মরিচ রান্না করেন, হালকা ঝাল রয়েছে, কিন্তু বাইরে ভাই দুর্দান্ত টেস্ট,
হ্যাঁ, স্বাদটা ব্যালেন্স করাই থাকে, কারণ সবাই তো অতিরিক্ত এক্সট্রা হাই ঝাল খেতে পারে না, এই জন্য।
পুরাই খামখেয়ালি টেস্ট, মানে আনবিলিভেবল টেস্ট। মানে হাঁসের মাংস আমি অনেক জায়গায় ট্রাই করেছি, কিন্তু খুলনা ছেলের হাঁসের মাংস is absolutely best, পুরাই আগুন। আপনারা যারা রয়েছেন খুলনার মধ্যে আশেপাশে থাকেন, অবশ্যই খুলনা হেশেল ভিজিট করবেন এবং হচ্ছে গিয়ে আপু হাঁসের মাংস ট্রাই করবেন। আপু আপনার কি ভাতে এখানে ভাতের অপশন রয়েছে এখানে?
ভাতের অপশন বলতে আমার খিচুড়ির অপশন।
আজকে চলে আসলাম হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া খুলনা শহরের প্রাণকেন্দ্র, একদম শহরের ভিতরে, সরকারি আজম খান কমার্স কলেজের ঠিক পাশেই রয়েছে এটা। এটা হচ্ছে গিয়া খুলনা শেল। এখানের খাবারের মানটা আসলে কেমন একটু টেস্ট করে দেখবো। এখানে অনেক হরেক রকমের খাবার রয়েছে, হরেক রকমের, হ্যাঁ। তার মধ্যে রয়েছে হচ্ছে গিয়া,
মেনু কার্ডটা একটু দেখাই দিলে সবাইকে ভালো হয়।
তার মধ্যে রয়েছে হচ্ছে গিয়া ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, আর chicken fry only 80, crispy wings 4 pieces 100 টাকার দাম, smoky wings 4 pieces 120, smoky wing rice bowl 2 pieces wings and rice 99 টাকা মাত্র। It could be a better option for the students if they want below 100 something very special food, it could be a better option. Smoky wings rice bowl. আপু এটা কি মানে অল্প একটু রাইস থাকে?
না না, এটা রাইস বোল যেটা থাকে বোলে থাকে, প্লেটার না, এটা হচ্ছে বোলের উপরেই
আচ্ছা, এটা হচ্ছে গিয়া একটা এক বাটি রাইস থাকে, দেন হচ্ছে গিয়া দু পিস উইংস থাকে, দাম পড়বে মাত্র 99 টাকা।
আর উইংস থাকবে।
It could be a better option.
একজনের জন্য হচ্ছে খুব সুন্দর একটা।
It could be a really better option who wants to eat something very special below 100, only 99.
R
Chowmein রয়েছে এখানে 79 টাকা, 79 টাকা চাউমিন পেয়ে যাবেন। পাস্তা 79, আর চিজ পাস্তা 119 টাকা, আর রেগুলার ফুচকা 30 টাকা, মানে 30 টাকায় পাবেন। দই ফুচকা এখানে রয়েছে 50 টাকা। এখানে সব থেকে বড় সুবিধা হচ্ছে কি, আপনি যখন এখানে আসবেন দেন এখানে আপনার সাথেই আপনি নিজ চোখে দেখতে পারবেন যে দে আর কুকিং, তারা রান্না করছে। বাই the way একটা বিষয় জানা রাখি, খুলনা শেল, খুলনা কি যেন নাম বলুন,
খুলনা হেসেল।
খুলনা হেসেল। হ্যাঁ, খুলনা হেসেল, হেসেল আসলে it's cultured word, হ্যাঁ, সাংস্কৃতিক একটা শব্দ। এর ভালো বাংলা হচ্ছে কি রান্নাঘর, হেসেল শব্দের অর্থ হচ্ছে রান্নাঘর। গাইজ বিষয়টা মাথায় রাখবেন। এই ছিল হচ্ছে আপুর এখানে। আপুর এখানে স্টিম মোমো পাওয়া যায়।
স্টিম মোমো আছে, আবার আচারি মোমো আছে, ফ্রাইড মোমো আছে, বারবিকিউ মোমো আছে।
আচ্ছা, সব ধরনের মোমো তো এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল।
আপু আপনার এখানে কি মানে হোম ডেলিভারির সুযোগ রয়েছে?
জি জি, হোম ডেলিভারির সুযোগ রয়েছে।
আপু আপনার নামে এখানে কোনো পেজ রয়েছে
হ্যাঁ, খুলনা হেসেল পেজের নামই খুলনা হেসেল,
খুলনা হেসেল নামে? আপনারা যদি কেউ পেজ দেখে খাবারের রিভিউ দেখে অর্ডার দিতে চান, সেক্ষেত্রে হচ্ছে গিয়া খুলনা হেসেল দেখে হচ্ছে গিয়ে অর্ডারটা করবেন, তারা রিভিউটা নিয়ে অর্ডারটা করবেন।
অর্ডার করতে পারবে।
এটা কিন্তু আসলে একদম একদম আজম খান কমার্স কলেজের মোড়ের পরে ঠিক। আপু এটা আসলে এক্সাক্ট লোকেশনটা কোথায় আপনি?
বাবু খান রোড, আপনার হচ্ছে একদম চার রাস্তার ঠিক ঠিক মোড়ের উপরে, আপনার শিশু সদনের ঠিক অপোজিটে।
আচ্ছা, এখানে অনেকগুলো ভাবে আপনি আসতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে আপনি আজম খান কমার্স কলেজের মোড়ে যে শিশু সদন রয়েছে এদের ঠিক অপোজিটে বাবু খান।
হ্যাঁ, অনেকগুলো হচ্ছে পাইওনিয়ার কলেজ থেকে আজম খান ইয়েতে দিতে যে রোডটা একদম শুরুতেই হচ্ছে আমার আউটলেটটা।
আচ্ছা আপু, আপনি এখন আমাদেরকে কি ট্রাই করাবেন আপনি?
আমি এখন আপনাদেরকে হচ্ছে ট্রাই করাবো ইয়ে ব্রাশ,
এখানে কিন্তু শীতকাল সামনে, হাঁসের মাংস।
হাঁসের মাংস, ছিটা রুটি, আর হচ্ছে আপনার ছিটা রুটি।
আপু কিসের রুটি আপু? চিটা রুটি বলতে কি বুঝি?
ছিটা রুটিটা বলতে ছিটায় ছিটায় করতে হয়, তাই ওর নাম ছিটা রুটি।
আচ্ছা, আমি আসলে জানি না, আমি আসলে দেখতে চাচ্ছিলাম যে আপনি কি রুটি মেক করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি একটু রুটি দেখাতে চাচ্ছিলাম how to make the চিটা রুটি। আসলে এটা এত কনজেস্টেড দেখা যাচ্ছে। ভিজিট করে খাবারটাকে টেস্ট করে বলবেন যে কেমন লাগছে। খাবার খেতে আসলে কিন্তু আসলে মান সম্মান যাবে না, কোনো কিছুই হবে না, কিন্তু আপুর অনেক সাপোর্ট হবে, কারণ as she is a women entrepreneur, সে হচ্ছে গিয়া চাচ্ছে নিজে কিছু করতে, সে দেশ জাতির বোঝা না হয়ে সে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতেছে। সেই যে অ্যাঙ্গেলাইজেশনের দিক থেকে আমরা কিন্তু তাকে অ্যাপ্রুভ করতেই পারি, অ্যালাউ করতেই পারি। আমরা খাবার খাওয়ার পরে আরো সুন্দর করে বলবো যে খাবারের মানটা কেমন ছিল।
Definitely it could be a better one. কারণ হচ্ছে গিয়া বাঙালি যারা মায়েরা রয়েছে দুর্দান্ত রান্না করে। শাইমা আপু, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার home district Pirojpur।
My goodness, বাংলাদেশের সব থেকে যেটায় যেটায় ভালো রান্না করা হয় তার মধ্যে বরিশাল, পিরোজপুর, এটা হচ্ছে গিয়ে বেস্ট, এটা অ্যাবসলিউটলি বেস্ট মানে এরিয়া। আপনারা যারা মানে খুলনাবাসী রয়েছেন, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার এটা শুনছেন, দেখবেন, তাদের বলতে চাই যে বাংলাদেশের সব থেকে ভালো মানের খাবার রান্না করা হয় বরিশালে। আর আপুর বরিশাল বাড়িটা কিন্তু বরিশালে অবস্থিত, অরিজিন কিন্তু বরিশালেই।
বেশি গরম।
সেই একটা আস্থা রেখে কিন্তু আপনারা এই খুলনা হেসেল ভিজিট করতে পারেন। আমি আপনাকে রিকমেন্ড করবো, you have to visit the Khulna Heshel and taste the flavour of chita roti of Hasher mangsho. আপু, আপনার চিটা রুটি
আমার ছিটা রুটিটা কিন্তু খুলনায় একটা আনকমন একটা খাবার, মনে হয় তেমন একটা নেই কোথাও আছে কিনা আমার জানা মতে নেই ছিটা রুটিটা।
সিরিয়াসলি আমিও জানি না, আমি আসলে আচ্ছা
আর মোটামুটি হাঁসের মাংস সবাই বিক্রি করে সেয়াই পিঠা দিয়ে, পিঠা দিয়ে, চিতই পিঠা দিয়ে, বাট ছিটা রুটিটা আমি এখন পর্যন্ত কাউকে দেখিনি।
আচ্ছা আপু, আপনার চিটা রুটির প্রাইস কত করে পড়বে?
আমার ছিটা রুটি হচ্ছে এমনি প্যাকেজের সাথে তো দুইটা প্যাকেজ, একটা হচ্ছে 120 টাকা, একটা 150 টাকা।
জি,
120 টাকা যে প্যাকেজটা, ওটা 3 পিস আপনার হাঁসের মাংস থাকবে, আর হচ্ছে 2 পিস ছিটা রুটি থাকবে, অথবা লুচি অপশনাল আছে। কেউ যদি চায় যে আমি ছিটা রুটি খাবো না, আমি লুচি দিয়ে টেস্ট করবো, সেক্ষেত্রে সে লুচি নিতে পারতেছে।
মানে 3 পিস চিটা রুটির সাথে কয় পিস মাংস থাকবে
আর 150 টাকা যেটা, ওটা 3 পিস ছিটা রুটি থাকবে, 5 পিস মাংস থাকবে। আর যেটা 120 টাকায়, ওটা 3 পিস হাঁসের মাংস থাকবে, 2 পিস ছিটা রুটি।
আপু? সবসময় কি অ্যাভেলেবেল থাকবে?
হ্যাঁ, সবসময় অ্যাভেলেবেল।
আচ্ছা, আমরা এখন টেস্ট করব। We are gonna taste the chita roti with, এখানে কিন্তু আপনারা একসাথে তিনজন ছজন খেতে পারবেন, বসে খেতে পারবেন। খুবই ছোট একটা জায়গা এটা, কিন্তু আপুর খাবারের মান আসলে দুর্দান্ত। আমি ট্রাই করব।
150 টাকা।
ডাউন কর, ডাউন কর। এখানে কিন্তু আপু কাঁকড়া পাওয়া যায়, তাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ,
আপু কাঁকড়া কত করে আপু?
কাঁকড়া হচ্ছে 120 টাকায়, যে বড় একটা আস্ত একটা ক্রাব পাচ্ছে, সাথে ছিটা রুটি।
আচ্ছা,
নিয়ে আসবো।
আপনার লুচিটা অসাধারণ লুচি, খুবই সুন্দর লুচি। সপ্তাহে কতদিন খোলা থাকে আপনার খুলনা হেসেল?
সপ্তাহে প্রতিদিনই খোলা থাকবে। এমনি দিন হচ্ছে আপনার 11টা থেকে রাত 11টা পর্যন্ত পাচ্ছে, বৃহস্পতি থেকে শনি থেকে বৃহস্পতি। আর শুক্রবার দিন হচ্ছে 4টা থেকে রাত 11টা পর্যন্ত। কারণ শুক্রবারে সকালের দিকে অতটা তেমন একটা লোক বের হয় না, সেই কারণে একবেলা থাকছে।
আচ্ছা আচ্ছা আপু, এই আপনার
মানে সপ্তাহে মোটামুটি 7 দিনই পাচ্ছে।
সকাল 10টা থেকে ওপেন থাকে?
হ্যাঁ,
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
রাত সকাল 11টা থেকে রাত 11টা।
আচ্ছা, আপু লুচি যদি কেউ ইন্ডিভিজুয়াল নিতে চায় তাহলে কয় টাকা করে রাখবেন?
এমনি এক্সট্রা যদি নিতে চায় লুচি অথবা ছিটা রুটি পার পিস 10 টাকা করে।
10 টাকা।
হ্যাঁ,
যদি এক্সট্রা হাঁস চায়?
এক্সট্রা হাঁস চেলে দেখা যায় একটা নিচে এক্সট্রা সে আর একটা নিবে, তখন ওই হাঁসের দামটা ওভাবে আলাদা করে তাকে করে দেওয়া হবে।
Guys, this is absolutely damn fab. মানে এখানে কিন্তু বড় বড় কাঁকড়া পাওয়া যায়। আপনারা যারা,
ক্রাবটার সাইজটা একটু দেখেন যে,
oh, this is really big, অনেক বড় মানের কাঁকড়া এখানে। হ্যাঁ, আর যারা কাঁকড়া প্রেমী রয়েছে খুলনা শহরে, তারা যদি মানে ভালো ভালো মানের খাবার কাঁকড়া খেতে চান, আপনারা এখানে অবশ্যই আসতে হবে।
আর আমার খাবারটা কিন্তু একদম ফ্রেশ পাচ্ছে, কোনো ফ্রিজিং না কিছু না, একদম ফ্রেশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তবে খেয়ে আসতে হবে, খেতে হবে, খেয়ে তারাই রিভিউ দিবে, আমার কোনো কথা নেই, তারাই রিভিউ দিয়ে বলবে যে আসলে খাবারটা আমার ঠিক আছে কিনা।
আপু মানে আপনার খুলনা হেসেলের পাঁচটি বৈশিষ্ট্য বলুন যেটা দেখে মানুষজন আসবে।
পাঁচটি বৈশিষ্ট্য, প্রথমত আমার খাবার একদম হোমমেড ফুড, হোমমেড, তারপরে ফ্রেশ পাচ্ছে, হাইজিন মেনটেন করে যথেষ্ট আমি খাবারটা রেডি করছি, ঘরোয়া স্বাদ পাচ্ছে একটা, যে ঘরে বসে খেয়ে যে রান্না করে যে টেস্টটা পাবে। নর্মালি দেখা যায় কি রেস্টুরেন্টে খেতে গেলে তো রেস্টুরেন্টের স্বাদটা পুরোটাই আলাদা থাকে, আর ঘরোয়া খাবারটার টেস্টটা কিন্তু অন্যরকম থাকে।
চিটা রুটি এটা। হ্যাঁ,
মায়ের হাতের যে স্বাদটা মূলত সবাই বলে, যেটা যে যে কোনো খাবারের একটা স্বাদের সাথে কিন্তু মায়ের একটা সিম্প্যাথি থাকে, সবাই বলে যে মায়ের হাতের রান্না, ওটার ভিতর একটা অনুভূতি অন্যরকম থাকে। তো যারা আসবে তারা ওরকমই একটা ফিল পাবে ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, চিটা ব্যাগ আপু, এটা কি চালের গুঁড়ি রান্না করেন নাকি এমনি আপু?
চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিয়ে।
চালের গুঁড়ি রান্না করা হয়।
জি জি,
আর যদি কেউ চিন্তা করেন যে আটা মাটা দিয়ে আপু, কোনো আটার মিশ্রণ আছে এখানে?
না না না, এটা ফুল আর চালের গুঁড়ো দিয়ে,
ফুল চালের গুঁড়ি দেওয়া হয়। আপু ভাইটাল চাল নাকি সেদ্ধ চাল আপু?
এটা আতপ চাল দিয়ে ভাইয়া।
আতপ চালের চিটা রুটি, এটা হচ্ছে গিয়া খুলনার বিখ্যাত একটা জিনিস। সাধারণত যারা খুলনার লোকাল মানুষ রয়েছেন এরা সবাই ভালো জানেন যে এটা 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 দুর্দান্ত একটা খাবার। আমরা অনেকে শিয়াই পিঠা দিয়ে খাই, কিন্তু হচ্ছে কি আতপ চালের দিয়ে হচ্ছে গিয়া চিটা রুটি তৈরি করাটা খুবই খুবই আনকমন একটা ব্যাপার, কিন্তু খুবই কমন, কিন্তু আনকমন, কারণ হচ্ছে কি সবাই সচরাচর তৈরি করে না। আর আপনি হচ্ছে গিয়ে প্যাকেজে পেয়ে যাবেন 5 পিস হচ্ছে গিয়া হাঁসের মাংস প্লাস হচ্ছে গিয়ে 3 পিস চিটা রুটি মাত্র 150 টাকায়।
ব্যাস, দুর্দান্ত, অ্যাবসলিউটলি ক্র্যাকি, বেশ জেফার ওয়ান, মানে সেই স্বাদ, আসলে অনেক সুন্দর, আসলে দুর্দান্ত। হাঁসের, আপু এটা কি চীনা হাঁস না পাতি হাঁস?
এটা হচ্ছে ওই যে বড় বড় হাঁস, চীনা হাঁস, চীনা হাঁস। পাতি হাঁসে দেখা যায় কি হাড় বেশি থাকে, মাংসের পরিমাণটা কম থাকে, এই কারণে আমার সবসময় চীনা হাঁসটাই পাবে আমার কাছে।
গাইস দুর্দান্ত রান্না, জাস্ট আনবিলিভেবল রান্না গাইস। আপু কাঁচা মরিচ দিয়ে নাকি শুকনো মরিচ আপু?
এটা শুকনা ঝাল দিয়ে।
শুকনো মরিচ রান্না করা, হালকা ঝাল রয়েছে, কিন্তু বাইরে ভাই দুর্দান্ত টেস্ট,
হ্যাঁ, স্বাদটা ব্যালেন্স করাই থাকে, কারণ সবাই তো অতিরিক্ত এক্সট্রা হাই ঝাল খেতে পারে না, এই জন্য।
পুরাই খামখেয়ালি টেস্ট, মানে আনবিলিভেবল টেস্ট। মানে হাঁসের মাংস আমি অনেক জায়গায় ট্রাই করেছি, কিন্তু খুলনা ছেলের হাঁসের মাংস is absolutely best, পুরাই আগুন। আপনারা যারা রয়েছেন খুলনার মধ্যে আশেপাশে থাকেন, অবশ্যই খুলনা হেশেল ভিজিট করবেন এবং হচ্ছে গিয়ে আপু হাঁসের মাংস ট্রাই করবেন। আপু আপনার কি ভাতে এখানে ভাতের অপশন রয়েছে এখানে?
ভাতের অপশন বলতে আমার খিচুড়ির অপশন থাকবে ইনশাল্লাহ নেক্সট উইক থেকে, হয়তোবা আমি খিচুড়ি, সকালে খিচুড়ি থাকবে, খিচুড়ি ভর্তা আইটেমটা থাকবে, কারণ এখানে তো কলেজ স্টুডেন্ট এরিয়া, সবাই হচ্ছে সবার ডিমান্ডে খিচুড়িটাও আমি নিয়ে আসবো। খিচুড়িটা আমার আগেও ছিল, বিরিয়ানি খিচুড়ি মাঝখানে কিছুদিন অফ ছিল, বাট আবার ওটা আবার রানিং হবে, খিচুড়িটা থাকবে।
প্রাইসটা কেমন কেমন রেখেছেন খিচুড়ির আপু?
খিচুড়ি হাঁসের মাংস দিয়ে হচ্ছে 120, আর যদি ভর্তা ডিম ভর্তা দিয়ে সেই ক্ষেত্রে 60 টাকা।
Thank you guys, আপনারা অবশ্যই আসবেন এখানে, অবশ্যই ট্রাই করবেন খাবারটা। আপু একজন নতুন উদ্যোক্তা, সেই হিসেবে হচ্ছে ট্রাই করছেন নিজে কিছু করার। খুলনা আসলে এমন একটা প্রতিষ্ঠান যার মালিক একজন মেয়ে এবং অনেক পরিশ্রমী নারী, সে নিজেকে ডেভেলপ করতে যাচ্ছে এবং শুধুমাত্র এই জন্য না, তার খাবারের মানটা আসলে অসাধারণ, দুর্দান্ত তার খাবারের মান। Thank you so much. আপু খুলনার মানুষের কিছু বলবেন?
সবাইকে বলবো যে একবার হলেও যেন আসে আমার খুলনা হেসেলে, এসে খাবারটা অন্তত টেস্ট করে দেখবে যে আসলে খাবারটা কেমন।